পার্থ হচ্ছে বিএনপির জোটের সাথে। পার্থ সাহেব, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একটা রাজনৈতিক পরিবারের সদস্য এবং শুধু পার্থর ব্যাপারটা না, পার্থর বাবা কিন্তু শেখ হাসিনার ভগ্নিপতি এবং আপনার এই শেখ হেলালের ভগ্নিপতি, শেখ সেলিমের ভগ্নিপতি। সেখানে তখনও তিনি কিন্তু জাতীয় পার্টি করেছিলেন এবং সেই জাতীয় পার্টির পর নিজে একটা জাতীয় পার্টি করেছিলেন। সেই জাতীয় পার্টির কর্ণধার চেয়ারম্যান হচ্ছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এই পার্থ যেহেতু বিএনপির সাথে থাকে, পার্থ যেহেতু নীতিগত কথা বলে এবং পার্থ কিন্তু এই আওয়ামী লীগ ফ্যাসিস্টের সময় জেলে গিয়েছে, এই অবস্থায় কিন্তু দেখা গেছে যে কোনোভাবে পার্থ ছাড় দেয়নি। আজকে পার্থ হচ্ছে যে এমন এক বিষয় যে সে ওই আপনার তার তো স্ত্রী, এই স্ত্রী তো পার্থর বাবার নামে, মানে অর্থাৎ অমুকের পুত্রবধূ অথবা পার্থ নামে তার স্ত্রী, এই নামেই পরিচিত হবে এবং হয়। আপনারা যে জানেন, বাংলাদেশে না, সারা বিশ্বে বিবাহের পর স্বামীর নামেই তার নামকরণ করা হয়। কিন্তু এই যেটা আটকালো, এইটা হচ্ছে যে সম্পূর্ণ একটি হিংসাত্মক, ষড়যন্ত্রমূলক এবং এমন যদি হয় যে আপনি ওই যে এইটা ছিঁড়তে পারেন না, এখনো এইটা ছিঁড়ছেন, মানে অর্থাৎ অনেকে বাইরে পারে না, ঘরে যাইয়ে বউ পিটায়, এরকম একটা অবস্থা। আব্দুল হামিদ তাকে ধরতে